আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম খামার বাড়ির এদিকে। যে মাঠের ভিতরে খুব সুন্দরভাবে সরিষা উঠে গেছে অলরেডি। কয়দিন পরে দেখা যাবে যে মাঠে শুধু সবুজ আর সবুজ ফসলে ভরা মাঠ দেখা যাবে। সরিষার ফুলে এই মাঠটা সেই রকম একটা সৌন্দর্য দেখা যাবে, শুধু সরিষা ফুলই দেখা যাবে, সবুজের মাঠ। একটা কথা বলি, আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু চারপাশেই ফসলি জমি। যার কাছ থেকে আমি এই জায়গাটা কিনছিলাম বা বাড়িটা কিনছিলাম, উনি কিন্তু যে গাছগুলো লাগাইছে, এই গাছগুলো কিন্তু ফসলি জমিনের জন্য ক্ষতিকর। অর্থাৎ চারপাশে দেখা যায় জমিনে তেমন বেশি ফসল হয় না। তো আসলে আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ এখানে যে মানে অপ্রয়োজনীয় যে গাছগুলো আছে বা যে গাছগুলোর জন্য ফসলি জমিতে ফসল হইতেছে না, ওই গাছগুলো মোটামুটি কেটে ফেলবো ইনশাল্লাহ। অনেকগুলো অলরেডি কেটে ফেলছি, মানে কাটা চলতেছে। কারণ হচ্ছে আপনি যদি ফসলি জমির মাঠের মাঝে মাঝখানে যদি কোনো ঘর দিতে যান বা বাড়ি করতে যান, তখন কিন্তু আপনাকে একটা মাথায় রাখতে হবে যে পাশে যাদের ফসলি জমি আছে ওনাদের যেন ক্ষতি না হয়। এই যে দেখতেছেন এখানে এই যে গাছগুলো, এগুলো কিন্তু এই জমিনের কিন্তু ক্ষতি করতেছে, অর্থাৎ এই জমিনের এই পাশে কোনো ফসল হয় না। তো এই তেমন দেখেন এই যে এই পাশেও একই অবস্থা। তো এই পাশে আমি অনেক গাছ কেটে ফেলছি, আর এখানে দেখেন অনেকগুলো গাছ আমি অলরেডি কেটে ফেলতেছি। তো আসলে যে কোনো কিছু আপনি করার আগে চিন্তা করতে হবে অন্যের যেন ক্ষতি না হয়, এমনভাবে করতে হবে, শুধু নিজেরটা চাইলে হবে না। এই যে মাটি কাটা অলরেডি শেষ, মানে এখান থেকে আমি ইট গেঁথে এরপরে ঘরগুলো করবো ইনশাল্লাহ। এই ঘর এই যেমন এই লাইনে একটা করব, অর্থাৎ এটা হচ্ছে এই উত্তর দক্ষিণ, আর ওইদিকে একটা করব এই যে পূর্ব পশ্চিম। এটা এখানে থাকবে না, এই ঘরটা এখান থেকে সরাই ফেলবো এদিকে। এই যে দেখেন পিছনে কিছু জায়গা বরাট করা হচ্ছে, এই যে পিছনেও গাছ কাটা চলতেছে। এই যে জায়গাটা এটাও বরাট করছি, অর্থাৎ এটা উত্তর দক্ষিণে এখানে একটা ঘর হবে। এই যে দেখতেছেন এখানে সব ঘর হবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। চেষ্টা চালাই যেতে আছি, আল্লাহ যা করে আর কি। তবে ইনশাল্লাহ একটা খামার বাড়ি করব, মনের ভিতরে আশা আছে, সেই উদ্দেশ্যে এগিয়ে যাইতেছি। আজকে অনেকগুলো লার্কি কাটছি, মাটি কাটার লোকজন ওনারা মাটি কাটছে, আর আমরা দুইজনে লার্কি কাটছি, কিছু গাছ কাটছি। এই যে সামনে জমিটা দেখতেছেন, এই যে দেখেন এটা হচ্ছে আমার খামার বাড়ি, আর একটা জমিন পরে হচ্ছে আমার এই জমিটা। মাশাআল্লাহ এখানেও সরিষা বড় হয়ে গেছে মোটামুটি, এই যে সরিষা উঠতেছে মাশাআল্লাহ। আর এইগুলো দেখেন, এগুলো হচ্ছে কি পপকর্ন, অর্থাৎ ভুট্টা। আর এখানে দেখতেছেন মাশাআল্লাহ মিষ্টি আলু, এই যে দেখেন মিষ্টি আলু গাছগুলা লাগাইছিলাম, হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এগুলা সবগুলা মাশাআল্লাহ কত ফাইন। এই যে দুইটা লোল লাগাইছিলাম, একটা একটা দুইটা। আর এখানে কিছু গোল আলু লাগাইছিলাম, অর্থাৎ আমরা যে আলুগুলা খাই ওগুলা। এই যে আলু উঠতেছে দেখতেছেন, এই লোলের ভিতরে আলু লাগাইছি। যাই হোক, আপনাদেরকে দেখাইলাম যে আমার এই যে গোল আলু, তারপর যে যে মিষ্টি আলু, খামার বাড়ি সরিষা, এগুলো দেখাইলাম। বিকেলবেলা হাঁটতে আসলাম, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।